হাসপাতালে অচলাবস্থা কাটাতে তৎপরতা শুরু হয়েছে। R G Kar হাসপাতালে গিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, কথা বলবো, বিক্রম আমাদের সঙ্গে রয়েছেন। বিক্রম, আরো জানবো বিষয়।
দেখো, তোমাকে যেটা জানাবো, R G Kar মেডিকেল কলেজ হাসপাতালের পরিষেবা স্বাভাবিক করতে বা তৎপরতা শুরু হলো প্রশাসনের তরফ থেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন অর্থাৎ যিনি স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়ক, তিনি এসে পৌঁছেছেন R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে এবং সেখানেই কিন্তু প্ল্যাটিনাম জুবলি বিল্ডিং এ ইতিমধ্যেই বৈঠক শুরু হয়েছে। যারা আন্দোলনরত চিকিৎসকরা রয়েছেন বা রেসিডেন্ট ডক্টরসরা রয়েছেন তাদের সঙ্গে এই বৈঠক শুরু হয়েছে, যেখানে একদিকে যেরকম ডিএমই অর্থাৎ ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন তিনি নিজে রয়েছেন, তার সঙ্গে সঙ্গে প্রিন্সিপাল এবং হাসপাতালের অন্যান্য যারা সিনিয়র কর্তারা রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। সব মিলিয়ে এই মুহূর্তে সমাধান সূত্র খুঁজে বের করতেই কিন্তু এই বৈঠক, এমনটাই মনে করা হচ্ছে। অপরদিকে যেটা জানিয়ে রাখবো যে গতকালই আমরা জানি যে স্বাস্থ্য ভবনে কিন্তু এই জুনিয়র চিকিৎসক যারা কর্মবিরতিতে রয়েছেন তাদেরকে ডেকে পাঠানো হয়েছিল আজকে বৈঠক করার জন্য। পরবর্তী ক্ষেত্রে আজকের আবারও যিনি স্বাস্থ্য অধিকর্তা অর্থাৎ যিনি হেলথ সেক্রেটারি, তিনিও কিন্তু একটি চিঠি দিয়ে বা মেল করে তিনি তাদেরকে সন্ধ্যে ছটার সময় সেই টাইমটাকে রিশিডিউল করেছিলেন বৈঠকের জন্য, বৈঠকে আসতে বলা হয়েছিল। কিন্তু যেটা আমরা জানতে পারছি জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু আপাততভাবে এই মেডিকেল কলেজ হাসপাতালে অর্থাৎ R G Kar মেডিকেল কলেজেই যে বৈঠক হচ্ছে সেই বৈঠকেই তারা বসতে চেয়েছেন। তারা কিন্তু কোনো রকম ভাবেই স্বাস্থ্য ভবনে যেতে চান না।
একদমই বিক্রম, তুমি আমাদের সঙ্গে থাকো, এই বিষয়ে তোমার কাছ থেকে জানতে থাকবো।
বা
আপনাদেরকে জানাই যে সরকারি হাসপাতালে অচল অবস্থা কাটাতে তৎপরতা শুরু হয়েছে। স্বাস্থ্য ভবন থেকে বিভিন্ন চিকিৎসক সংগঠনকে ডাকা হয়েছে, তবে বৈঠকে যোগ দিচ্ছেন না আন্দোলনরত জুনিয়ররা। বৈঠকে আদৌ কি মিলবে কোনো সমাধান, এই প্রশ্ন তো উঠছে। গতকাল সিজিওতে চিকিৎসকেরা যান, জুনিয়র চিকিৎসকেরা যান এবং সন্তোষজনক জবাব না পেয়ে তারা কিন্তু কর্মবিরতিতে অনড় থাকেন এবং স্বাস্থ্য ভবন থেকে বিভিন্ন চিকিৎসক সংগঠনকে ডাকা হয়েছে, তবে এই বৈঠকে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা যোগ দেবেন না বলেই জানা যাচ্ছে। এই বিষয় নিয়ে আমাদেরকে জানাচ্ছেন বিক্রম, আমাদের সঙ্গে রয়েছেন বিক্রম।
বিক্রম, একটু জানতে চাইবো, আন্দোলনকারী পড়ুয়ারা অনড়, তারা কেন বৈঠকে বসছেন না? বৈঠকে বসে আলোচনার রাস্তায় কি হাঁটতেই চাইছেন না তারা?
দেখো, তারা তাদের যেটা বক্তব্য যে এর আগে কিন্তু একাধিকবার এই ধরনের বক্তব্য এসেছিল স্বাস্থ্য ভবন থেকে, কিন্তু কোনো রকমই কোনো কিছু কার্যকর হয়নি। এক্ষেত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের যেটা বক্তব্য যে তারা নিজেদের দাবি দাবা আগেই জানিয়েছেন যখন ডেপুটেশনে গিয়েছিলেন, কিন্তু যদি কারোর বৈঠক করতে হয় তাহলে তারা যেন এই R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে এসে বৈঠক করে, তারা কোনো রকম ভাবে স্বাস্থ্য ভবনে গিয়ে বৈঠক করবেন না, এই দাবিতে কিন্তু তারা অনড় রয়েছেন। অপরদিকে আমরা যেটা দেখতে পেলাম যে এই আবহের মধ্যেই যখন একদিকে গতকাল হেলথ সেক্রেটারি তিনি তিনি আজকে নিজে কিন্তু এই যারা জুনিয়র চিকিৎসক বা যারা আন্দোলন চিকিৎসক তাদের সঙ্গে তাদেরকে বৈঠকের জন্য আহ্বান জানিয়েছেন স্বাস্থ্য ভবনে সন্ধ্যে ছটার সময় টাইমটাকে রিশিডিউল করিয়ে, সেখানেও কিন্তু এই জুনিয়র চিকিৎসকরা আন্দোলনরত চিকিৎসকরা তারা কিন্তু যাবেন না বলেই জানিয়ে দিয়েছেন। অন্যান্য চিকিৎসক সংগঠন গেলেও এই আন্দোলনরত যারা যারা আন্দোলন করছেন এই R G Kar মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা, তারা কিন্তু স্বাস্থ্য ভবনে কোনো রকম ভাবেই যাবেন না, এখনো পর্যন্ত তারা এমনটাই জানাচ্ছেন। কিন্তু এরই মধ্যে ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা তিনি নিজে এসে পৌঁছেছেন হাসপাতালে, এমনটাই কিন্তু আগে থেকেই তাদেরকে স্বাস্থ্য ভবনের তরফ থেকে কমিউনিকেট করা হয়েছিল যে তিনি আসবেন এবং সেই অনুযায়ী তিনি আসার পরই প্ল্যাটিনাম জুবলি বিল্ডিং এ কিন্তু এই মুহূর্তে বৈঠক শুরু হয়েছে, যেখানে একদিকে ডিএমইর উপস্থিতিতেই সেখানে R G Kar মেডিকেল কলেজ হাসপাতালের নতুন প্রিন্সিপাল, সুপারিনটেন্ডেন্ট সহ অন্যান্য যারা কর্তারা রয়েছে তারা যেরকম রয়েছেন, তার সঙ্গে সঙ্গে আন্দোলনরত চিকিৎসকরা তারাও বৈঠক করছেন। কোন রকম ভাবে এই বৈঠকের মাধ্যমে তারা সমাধান সূত্র বের করার চেষ্টা করছেন যাতে হাসপাতালের পরিষেবা একেবারে স্বাভাবিক করা যায়, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি।
ধন্যবাদ বিক্রম, আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। আপনারা শুনলেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা তিনি বৈঠকে ডেকেছেন বিভিন্ন সংগঠনকে, কিন্তু আন্দোলনকারীরা তারা কিন্তু যেতে নারাজ, বৈঠকে বসতে নারাজ। তারা বলছেন যে আরজি করে এসেই কথা বলতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।